তাদেরকে বাবা এসে দেখাশোনা করেছে, বড় করেছে, শিখিয়েছে। এটা আমার সবচেয়ে বড় স্মৃতি বাবাকে নিয়ে। তাছাড়া আমার বাবা আমাকে শিখিয়েছে যে একটা ফ্যামিলি শুধু রক্তের না, ফ্যামিলি অনেক মানুষ হতে পারে। সো গণস্বাস্থ্যে সবাই আমার ফুফু, চাচা এরা ছিল। আর এটা এখনও সত্যি। আমার সবচেয়ে ক্লোজ ফ্রেন্ড কণা হলো কাশিম চাচা, বাবার খুব ক্লোজ ফ্রেন্ড, আর কাজ কাজ যে কাজ করতো একসাথে, ওর বড় মেয়ে। আর আমার বাবার লাস্ট যেই কথা আমার সাথে, মারা যাওয়ার এক দুদিন আগে, কণা ওর পাশে দাঁড়িয়েছিল। আমি বাবার কাছে গিয়ে বাবাকে বলেছি, এই বাবা, তোমার ফেভারিট কে, কণা না আমি? কণা ও আমার বোন। বাবা তখন ওর অক্সিজেন মাস্ক খুলে বলল, কণা। তো তারপরে আমাকে এমন একটা হাসি দিল যে আমিও বুঝছি যে ও ঠাট্টা করতেছে আমার সাথে, কিন্তু আসলে ও কণাকে খুবই ভালোবাসতো। ও সাথে আমার ওইটাই লাস্ট শব্দ আমাকে বলল, কিন্তু ওর লাস্ট কথা ছিল, আমি ওকে বললাম, বাবা I love you, do you love me? R O just খুব জোরে জোরে মাথা নাড়াইলো এরকম করে, আর কিছু কথা বলতে পারে না, আর বলার দরকারও ছিল না, কারণ এটাই ছিল আমাদের রিলেশনশিপ। আমি সবসময় জানতাম যে বাবা আমাকে খুব ভালোবাসতো। ঠিক আছে, আমি ডাক্তার হলাম না, আমি ওর মতো বড় বড় কাজ করি নাই, কিন্তু ওর একটা প্রাইড ছিল যে আমি তাও মানুষের জন্য কেয়ার করি। আর বাবা এটাই, বাবার ছিল এটাই, ও আসল মেন জিনিসটাই ছিল যে ও মানুষকে ভালোবাসতো। অনেক ধন্যবাদ আপনাদের সবাইকে যে আপনারা আসছেন এই প্রোগ্রামে। আমাদের পুরো ফ্যামিলি থেকে আমার ছোট ভাই বারিশ চৌধুরী, শিরিন হক, আমার মা, আর এবং আমার নিজস্ব মা সু সু চৌধুরী থেকে আমরা খুব অ্যাপ্রিসিয়েট করি যে আপনারা সবাই আসছেন।